আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা সৌদির আঞ্চলিক ভাষা নিয়ে আবারও নতুন আরেকটি ভিডিওতে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। তারপরে লা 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 আরিফ মানে লা লা আরিফ, না না এটা আমার জানা নেই অথবা এটা আমি জানি না, লা লা আরিফ। আর সৌদির আঞ্চলিক আঞ্চলিক ভাষা বলে লা মু মালুম, লা মু মালুম। আমি বলছিলাম এই যে মালুম শব্দ এবং এই যে মালুম মানে আন্তা মালুম অথবা মু মালুম মানে মাফি মালুম, মালুম মানে জানা এবং মু মালুম অথবা মাফি মালুম মানে জানা নেই। এই শব্দটি, এই শব্দ যে দুইটি, এই যে জানি এবং জানি না, এই শব্দগুলো মূলত সৌদিরা মানে কারণ ছোটো সময় থেকে তারা যে একসাথে বড় হওয়ার সাথে সাথে যে জানছে সেরকম না, এটা শুধুই বিদেশিদের কথা। বিদেশিরা ওখানে হাজার হাজার বিদেশিরা থাকে বিভিন্ন জায়গায়, ওরাই মূলত এই শব্দটা উঠাইছে এবং ওরাই মূলত ব্যবহার করে। সৌদিরাও যদি এখানে আসে এবং যদি আসে অথবা তাদের সাথে কথা বলে, এই যে মু মালুম শব্দটি তারা বুঝে না। মু মালুম মানে লা আরিফ অথবা আমি জানি না, এই শব্দটি সঠিক হলো লা আরিফ, আমি জানি না, অথবা আনা মারফ, আমি জানি না, কিন্তু ওরা বলে মু মালুম অথবা মালুম। তারপরে আরবি শুদ্ধ ভাষা হুয়া কলা, হুয়া কলা ইউরিদু আলফ রিয়াল মানে সে বলছে, ওই যে কি সম্পর্কে বলছে, একজনে বলতেছে যে হুয়া কলা সে বলছে, ইউরিদু মানে সে চায়, আলফ রিয়াল মানে এক হাজার রিয়াল, এক হাজার রিয়াল সে চায়। এটা হলো আরবি শুদ্ধ ভাষা। হ্যাঁ, সৌদির আঞ্চলিক ভাষা হলো হু হাকা ইবগি আলফ রিয়াল, হু হাকা ইবগি আলফ রিয়াল মানে একসাথে হলো হু হাকা ইবগি আলফ রিয়াল, হু হাকা ইবগি আলফ রিয়াল, এভাবে ওরা বলে। হু মানে সে, বলছিলাম হুয়া, হুয়া হলো আরবি শুদ্ধ ভাষা, আর সৌদির আঞ্চলিক ভাষা বলে হু, শুধু হু বলে। তো হু হাকা, হাকা মানে বর্ণনা করা অথবা বলা, যে কোনো জিনিস বলা। আমরা যে বলি কথা বলে, সেখানে বলে ওরা হাকা মানে কোনো কিছু বর্ণনা করতেছে। ইবগি, ইবগি মানে চাওয়া, বলছিলাম আবগা ইবগি, মূলত ইবগি হলো যদি কওয়ায়দ অনুযায়ী আমরা বলি, আর যদি সৌদির আঞ্চলিক ভাষা বলি তাহলে বলবো ইবগি মানে ইয়ার নিচে জের, ইবগি, ইবগি। আলফ রিয়াল, আলফ মানে হলো এক হাজার, রিয়াল মানে তো রিয়াল। তো হু হাকা ইবগি আলফ রিয়াল, তিনি বলতেছেন মানে অথবা একজনে বলতেছে যে সে এক হাজার রিয়াল চায়। মনে করেন আপনি কোনো কিছু একামার জন্য অথবা বলতে পারে কোনো বাসা ভাড়ার জন্য অথবা মনে করেন কোনো কিছু কিনতে গেছেন, তখন সে বলতে পারে একজন আরেকজনকে। তো এটার অর্থ হলো যে হু হাকা ইবগি আলফ রিয়াল, যদি কাউকে বলতে থাকেন আপনি অথবা বলতে চান তাহলে সে বলতেছে আলফ রিয়াল চায়, এরকম। তো আলফ রিয়াল তো এক হাজার রিয়াল, দুই হাজার হলো আলফাইন রিয়াল, তালাত আলাফ মানে তিন হাজার রিয়াল, এভাবেই। তারপর আরবি শুদ্ধ ভাষা হাররিক হাদাল কুরসি, হাররিক মানে তুমি এই হাররিক মানে নেওয়া অথবা তুমি সরানো, হাদাল কুরসি মানে এই চেয়ারটি সরাও, হাররিক মানে মানে নড়াচড়া করাও, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া, এটা হলো শুদ্ধ ভাষা। হাররিক হাদাল কুরসি, এই চেয়ারটি সরাও অথবা এই চেয়ারটি নেও। আর সৌদির আঞ্চলিক ভাষা হলো শিল হাদাল কুরসি, শিল হাদাল কুরসি, শিল, শিল মানে নেও, নাও বা সরাও বা উঠাও। হাদা বলছিলাম হাদা, এই যে হাদা, হাদা এই জালকে সৌদিরা আবার দাল বলে, হাদা জালকে সৌদিরা দাল বলে। তো হাজা মানে হাদা, হাদাল কুরসি, কুরসি মানে চেয়ার, তো শিল হাদাল কুরসি, এই চেয়ারটি সরাও বা এই চেয়ারটি তুমি নাও অথবা এখান থেকে সরাও, সরাইয়ে মানে আরেক জায়গায় নাও এটা। তো আরবি শুদ্ধ ভাষা হাররিক হাদাল কুরসি, আর সৌদির আঞ্চলিক ভাষা হলো শিল হাদাল কুরসি। এখানে এই যে শিল হাদা এটা নাও, এটা এই কুরসির পরিবর্তে কিন্তু অনেক কিছু ব্যবহার করতে পারেন। মনে করেন মাহমুল, মাহমুলকে মানে জাওয়াল বলে, মোবাইল, মানে শিল হাদাল জাওয়াল মানে এই মোবাইলটি সরাও, অথবা বলতে পারে শিল হাদাল মনে করেন গিজাজা, গিজাজা মানে হলো ই এই পট মানে পানির পট, তো শিল হাদাল গিজাজা আপনি তুমি এই পানির পটটি সরাও, যে কোনো জিনিস বলতে পারেন। অথবা বলতে পারেন মনে করেন শিল হাদাল তারাবিজা, তারাবিজা হলো টেবিল, তো যদি কেউ বলে শিল হাদাল তারাবিজা মানে এই টেবিলটি সরাও, এভাবে অনেক কিছুই বলতে পারে অথবা আপনারাও ব্যবহার করতে পারেন। তারপরে আরবি শুদ্ধ ভাষা আনতা তাইশ ফি হাযাল মানজিল, আপনি এই বাড়িতে থাকেন। আনতা তাইশ তুমি থাকো, ফি হাযাল মানজিল এই বাড়িতে। মনে করেন একজন একজন আরেকজনকে বলতেছে আনতা তাইশ ফি হাযাল মানজিল মানে তুমি নূতন আসছো, তুমি এখানেই থাকো, তোমার কাছে এখন বর্তমানে মানে কোনো টাকা পয়সা নেই, কাজ টাজ নাই, এই জন্য তুমি এখানে থাকো, বলতে পারে সিম্পল একটা মানুষ আরেকজনকে। তো আনতা তাইশ তুমি বসবাস করো, ফি হাযাল মানজিল এই গাড়ি এই বাড়িতে, এটা হলো আরবি শুদ্ধ ভাষা। আনতা তাইশ ফি হাযাল মানজিল তুমি এই বাড়িতে থাকো অথবা আপনি এই বাড়িতে থাকেন। আর সৌদির আঞ্চলিক ভাষা হলো ইজলিস ফি হাদাল মানজিল, ইজলিস ফি হাদাল মানজিল, ইজলিস মানে বসো বা থাকো, ফি মানে এটার ভিতরে, হাদাল মানজিল মানে এই ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে তুমি থাকো বা এই ঘরের মধ্যে তুমি বসবাস করো। আরবি শুদ্ধ ভাষা আতিনি ফুলুস বাদাইন লাইসাত মুশকিলা মানে পরে টাকা দিবেন সমস্যা নেই, মানে আতিনিল ফুলুস তুমি আমাকে টাকা দিও, বাদাইন মানে পরে, লাইসাত মুশকিলা মানে আমার কাছে কোনো সমস্যা নেই, মানে আমার কোনো সমস্যা নাই, তুমি আমার টাকাটা তুমি পরেও দিও, এখন দেওয়ার দরকার নেই, তুমি পরে আমার টাকাটা দিয়ে দিও। এটা হলো আতিনি ফুলুস তুমি আমাকে টাকা দাও, বাদাইন মানে পরে, লাইসাত মুশকিলা কোনো সমস্যা নেই। আরবি শুদ্ধ ভাষা, এটা হলো শুদ্ধ ভাষা। আর সৌদির আঞ্চলিক ভাষা হলো জিব ফুলুস বাদেন মাফি মুশকিলা, জিব ফুলুস, জিব ফুলুস, জিব ফুলুস টাকাটা তুমি দিও, বাদাইন মানে পরে, মাফি মুশকিলা মানে তুমি আজকের দেওয়ার দরকার নাই, তুমি কালকেও দিতে পারো অথবা তুমি তারপরে যে কোনো সময় মানে যে কোনো সময় তোমার পরেও দিতে পারো, মানে তুমি যে কোনো সময় টাকাটা তুমি দিতে পারো, আমার কোনো সমস্যা নাই। এটা এটা কথা হলো যে ফুলুস বাদেন মাফি মুশকিলা মানে যে কোনো সময় আপনি টাকাটা দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই।
তারপরে আরবি শুদ্ধ ভাষা লিআন্না লাইসা লাদাইকা আই আমওয়ালিল আন, মানে এখন আপনার কাছে কোনো টাকা নাই, এই জন্য আপনি যে কোনো সময় টাকাটা দিতে পারেন। এটা ওরা ওরা বলতেছে যে লিআন্না মানে কারণ, লাইসা মানে লাইসা না, লাদাইকা তোমার নিকট মানে তোমার নিকট নাই, আই আমওয়ালিল আন মানে যে কোনো টাকা। আমওয়াল বলছিলাম যে আমওয়াল কোনো সম্পদের ক্ষেত্রে বলে, সম্পদ মনে করেন টাকা পয়সাই তো সম্পদ, তো সম্পদ এখন তোমার কাছে কোনো টাকা মানে ধন দৌলত নাই অথবা টাকা পয়সা নেই, তুমি আমাকে পরে দিও সমস্যা নাই, মানে এখন তোমার কাছে টাকা পয়সা নাই, তুমি আমার যেই জিনিসটা নিছো সেই জিনিসটা তুমি পরে দিলেও সমস্যা নেই। তো আরবি শুদ্ধ ভাষা এটা হলো লিআন্না লাইসা লাদাইকা আই আমওয়াল আন, কারণ আপনার কাছে এখন কোনো টাকা নেই। আর সৌদির আঞ্চলিক ভাষা হলো আসান আন্দাক মাফি ফুলুস আল হিন, আসান আন্দাক মাফি ফুলুস আল হিন, আসান মানে কারণ, আন্দাক মানে তোমার নিকট বা আপনার নিকট, মাফি ফুলুস কোনো টাকা পয়সা নেই, আল হিন মানে এখন, এখন আপনার নিকট কোনো টাকা পয়সা নেই। তো এখানে একসাথে যদি বলেন জি ফুলুস বাদেন মাফি মুশকিলা আসান আন্দাক মাফি ফুলুস ইল হিন, একসাথে দুইটা মিলে শব্দ হলো, অর্থ হলো যে মনে করেন আপনি যেই টাকাটা আমার কাছ থেকে নিছেন সেই টাকাটা আপনি এখন না দিলেও সমস্যা নেই, মানে পরে দিলেও হবে, পরে দিলেও আমার কোনো সমস্যা নেই। যে এখন আপনার কাছে বেশি টাকা পয়সা নেই, আপনি আপনার যখন টাকা হবে তখন আপনি আমাকে টাকাটা দিয়েন, এটাই হলো মূল কথা যে জি ফুলুস বাদেন মাফি মুশকিলা আসেন আন্দাক মাফি ফুলুস হিন, এভাবে হলে অর্থ যে কারণ আপনার কাছে এখন কোনো টাকা পয়সা নেই, আপনি পরে দিলেও সমস্যা নেই।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।